আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন যে বোয়েসেল ফেসবুক পেজে একটি ফর্ম দেওয়া হয়েছে। আমরা যারা ইপিএস রিলেটেড রোস্টারভুক্ত রয়েছি এবং যারা রোস্টারভুক্ত নেই, এক্সাম দিচ্ছি তারা সকলেই উক্ত ফর্মটি পূরণ করব।
বা দিয়েছি,
যারা পূরণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা পূরণ করতে পারেন নাই তারা উক্ত ভিডিওটি দেখে সম্পূর্ণ ফর্মটি পূরণ করে নেবেন। ফর্মটির এক নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে প্লিজ ইন্ডিকেট your nationality, অর্থাৎ আপনার দেশ সিলেক্ট করুন। আমরা যে যে দেশের আছি আমরা সে সেই দেশ পূরণ করব, ফিল আপ করব। আমি যেহেতু বাংলাদেশের, আমি বাংলাদেশ পূরণ করলাম। দুই নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি please indicate your age group, আপনার বয়স সিলেক্ট করুন। আমরা যারা বিশ বছরের নিচে রয়েছি, আঠারো বা উনিশ, তারা এক নম্বর সিলেক্ট করব। যারা বিশ থেকে উনতিরিশ রয়েছি তারা দুই নম্বর সিলেক্ট করব এবং যারা তিরিশের উপরে রয়েছি তারা তিন নম্বর সিলেক্ট করব। তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি প্লিজ ইন্ডিকেট your gender, আমরা যারা মহিলা তারা ফিমেল পূরণ করব এবং যারা ছেলে তারা মেল পূরণ করব। চার নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি how did you become aware of the E P S employee permit system and the point system for recruitment of foreign workers. এখানে বলা হয়েছে ইপিএস এবং পয়েন্ট সিস্টেম সম্পর্কে আমরা কোথায় থেকে জেনেছি। এক নম্বরে বলা হয়েছে নিউজ অ্যান্ড নিউজ পেপার, সংবাদ ও সংবাদপত্র থেকে, E P S center and sending agency website থেকে। তিন নম্বরে বলা হয়েছে
Recommendation from acquaintance.
চার নম্বরে বলা হয়েছে educational institutions, search of school and academics. আমরা যেহেতু সেন্ডিং এজেন্সি অর্থাৎ বোয়েসেল ওয়েবসাইট জেনেছি, সুতরাং আমরা দুই নম্বর সিলেক্ট করব। পাঁচ নম্বরে বলা হয়েছে did you pass the E P S TOPIK candidate in
Two thousand twenty four.
অর্থাৎ আপনি কি দুই হাজার চব্বিশ সালের ইপিএস এর পাশ করেছেন? আমরা যারা দুই হাজার চব্বিশে বর্তমানে পাশ করেছি তারা দেব ইয়েস, এবং যারা দুই হাজার তেইশে বা বাইশে এক্সাম দিয়ে পাশ করেছি তারা দেব আনিও বা নো, অর্থাৎ না।
ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে, how did you study Korean to take the E P S TOPIK? E P S টপিকের কোরিয়ান ভাষা আপনি কিভাবে অধ্যয়ন করেছেন? এক নম্বরে রয়েছে সেলফ স্টাডি, নিজে নিজে অধ্যয়ন করেছেন। দুই নম্বরে রয়েছে স্কুল পাবলিক এডুকেশনাল ইনস্টিটিউশন, অর্থাৎ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অধ্যয়ন করেছেন, অর্থাৎ টিটিসি। তিন নম্বরে রয়েছে একাডেমি, প্রাইভেট এডুকেশনাল ইনস্টিটিউট, যারা আর কি বিভিন্ন কোচিং সেন্টার থেকে শিখেছেন। এবং চার নম্বরে আছে অন্য, অর্থাৎ যারা ইউটিউব দেখে শিখেছেন বা অন্য অন্য কোনোভাবে শিখেছেন। এটা আমরা স্বাভাবিকভাবেই একাডেমিক দিব। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে, are you aware of the Korean stand books two volumes for E P S TOPIK learning provide by E P S website of Hardy Korea and have you use the learning? এখানে বলা হয়েছে কোরিয়ান ভাষার যে দুইটি বই ইপিএস কর্তৃক দেওয়া হয়েছে সেটি সম্পর্কে কি আপনি জানেন এবং তা কি আপনি ব্যবহার করেছেন? এখন এক নম্বরে বলা হয়েছে have use for learning, হ্যাঁ শেখার জন্য ব্যবহার করেছেন। দুই নম্বরে বলা হয়েছে নো বাট নো ইউজ, জানেন কিন্তু ব্যবহার করেননি। এবং তিন নম্বরে বলা হয়েছে do not know, আপনি এটা সম্পর্কে জানেন না। আমরা যেহেতু পরীক্ষা দিয়েছি সেহেতু আমরা সবাই এটা সম্পর্কে জানি, তাই অর্থাৎ আমরা এক নম্বর প্রশ্নের উত্তর দেব। আমরা সাতের পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছি, বলা হয়েছে how satisfied are you with the Korean stand text book? Korean যে স্ট্যান্ডার্ড টেক্সট বুক রয়েছে সেটা সম্পর্কে আমরা কতটা সন্তুষ্ট? এক নম্বরে বলা হয়েছে ভেরি স্যাটিসফাইড, মানে খুবই সন্তুষ্ট। দুই নম্বরে বলা হয়েছে স্যাটিসফাইড, অর্থাৎ সন্তুষ্ট। তিন নম্বরে বলা হয়েছে ন্যাচারাল, অর্থাৎ স্বাভাবিক। চার নম্বরে বলা হয়েছে ডিসস্যাটিসফাইড, মানে আমরা সন্তুষ্ট নয়। এবং পাঁচ নম্বরে বলা হয়েছে আমরা খুবই অসন্তুষ্ট। অর্থাৎ এ জায়গায় আপনারা আপনাদের নিজস্ব মত প্রকাশ করবেন, তবে ভালো হয় এক নম্বর উত্তর দেওয়া ভেরি স্যাটিসফাইড, মানে আমরা কোরিয়ান বইটির প্রতি খুবই সন্তুষ্ট। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে আমরা যারা পূর্বের প্রশ্নটিতে এক ও দুই উত্তর দিয়েছি তাদের জন্য বলা হয়েছে which of the following is the reason for your satisfaction with Korean stand book? Korean যে বই রয়েছে তার প্রতি যে আমরা সন্তুষ্ট প্রকাশ করেছি তার কারণ কি? এক নম্বরে বলা হয়েছে composition of the text book, অর্থাৎ পাঠ্যপুস্তক বইয়ের রচনা, ভোকাবুলারি অর্থাৎ শব্দভাণ্ডার, গ্রামার অর্থাৎ ব্যাকরণ, কনভারসেশন এক্সাম্পল কথোপকথনের উদাহরণ, ইটিসি এক্সেট্রা। দুই নম্বরে বলা হয়েছে ইফেক্টিভ প্র্যাকটিস কোশ্চিন, কার্যকর অনুশীলন প্রশ্ন রয়েছে, ভেরিয়াস ইনস্টলেশন বিভিন্ন চিত্র, অতঃপর বলা হয়েছে various Korean language learning contents, বিষয়ভিত্তিক কন্টেন্ট রয়েছে বিভিন্ন। এ জায়গায় আমরা পছন্দ যেহেতু এক নম্বরে যারা সাতের একে যারা সন্তুষ্ট এবং খুবই সন্তুষ্ট দিয়েছি তারা এক নম্বর উত্তর দেব। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে which of the following is the reason of your dissatisfaction with the Korean stand text book. Korean standard text book সম্পর্কে আপনি অসন্তুষ্ট, তার কারণ কি? এক, insufficient link it to the E P S TOPIK, E P S টপিকের সঙ্গে অপর্যাপ্ত সংযোগ নেই। দুই নম্বর, insufficient content related to industries and jobs, চাকরি এবং শিল্প সম্পর্কে বিষয়বস্তুর অভাব। পরবর্তীটি হলো ওভারঅল টেক্সটবুক ডিজাইন, অর্থাৎ বইয়ের ডিজাইন আপনার পছন্দ নয়। তারপরে রয়েছে ইনঅ্যাপ্রোপ্রাইট এডুকেশনাল কন্টেন্ট, অনুপযুক্ত শিক্ষামূলক বিষয়বস্তু। তারপরে রয়েছে অন্য। এখানকার আপনি অসন্তুষ্টর কারণ হিসাবে যে কোনো একটি দিতে পারেন। আমি সাজেস্ট করব দুই নাম্বারটি দিবেন। পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্নে বলা হয়েছে are you aware of the supplementary text book and e class self study educational materials provide by the E P S TOPIK website of Hardik Korea and have you use them for learning? E P S TOPIK ওয়েবসাইটে হার্ডিক কোরিয়া কর্তৃক যে সকল বই নিজস্ব পড়াশোনার জন্য বিভিন্ন উপকরণ দেওয়া হয়েছে তা সম্পর্কে কি আপনি জানেন এবং সেগুলো কি আপনি শেখার জন্য ব্যবহার করেছেন? এক নম্বরে বলা হয়েছে have use for learning, হ্যাঁ আপনি শেখার জন্য ব্যবহার করেছেন। দুই নম্বরে বলা হয়েছে নো বাট নো ইউজ, জানেন কিন্তু ব্যবহার করেননি। এবং তিন নম্বরে বলা হয়েছে do not know, আপনি এই সম্পর্কে জানেন না। এটার অ্যান্সার দিবেন এক number have use for learning, অর্থাৎ আপনি তা সম্পর্কে জানেন এবং তা ব্যবহার করেছেন। পরবর্তী প্রশ্ন নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে
How long?
have you studies Korean to take the E P S TOPIK? E P S টপিকের কোরিয়ান ভাষায় আপনি কতদিন যাবৎ অধ্যয়ন করেছেন? এক নম্বরে বলা হয়েছে ওয়ান মান্থ অর লেস, এক মাসের কম। দুই নম্বরে বলা হয়েছে ওয়ান টু সিক্স মান্থ মানে এক থেকে ছয় মাস। তিন নম্বরে বলা হয়েছে সিক্স টু টুয়েলভ মান্থ অর্থাৎ এক ছয় থেকে বারো মাস। চার নম্বরে বলা হয়েছে ওয়ান টু টু ইয়ার্স অর্থাৎ এক থেকে দুই বছর। এবং পাঁচ নম্বরে বলা হয়েছে টু ইয়ার্স আর মোর, দুই বছর বা তার অধিক। এখন আপনারা যারা যতদিন যাবৎ শিখেছেন তারা তাই দেবেন। এখানে ছয় থেকে বারো মাস এটা দেওয়াই উত্তম। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে how difficult was the E P S TOPIK took, আপনি কতটা কঠিন মনে করেন ইপিএস টপিককে? এক নাম্বার ভেরি ইজি, খুবই সহজ। দুই নম্বরে ইজি, সহজ। তিন নম্বরে রয়েছে নর্মাল, স্বাভাবিক। চার নম্বরে রয়েছে ডিফিকাল্ট অর্থাৎ কঠিন। পাঁচ নম্বরে রয়েছে ভেরি ডিফিকাল্ট। আমরা এটি ইজি বা ভেরি ইজি দিতে পারি। দশ নম্বর প্রশ্নে আমরা যারা চার বা চার এবং পাঁচ অর্থাৎ ডিফিকাল্ট এবং ভেরি ডিফিকাল্ট, কঠিন এবং অধিক কঠিন দিয়েছি তাদের জন্য এই প্রশ্নটি, which of the following is the reason of the difficulty of the E P S TOPIK, অর্থাৎ আপনি যে ইপিএসকে কঠিন মনে করেন এর কারণ কোনটি? এক নম্বরে difficulty in understanding the text type, পরীক্ষার ধরন বুঝতে অসুবিধা। পর দুই হলো ইনসাফিসিয়েন্ট লার্নিং ম্যাটেরিয়ালস, অপর্যাপ্ত শিক্ষা উপকরণ। তিন নম্বর হলো টাইম শর্টলি, খুবই সময়ের অভাব, কম সময়। চার নম্বরে অন্যান্য, এটি আমরা দিতে পারি এক নম্বর। পরবর্তী প্রশ্ন এগারো নম্বরে বলা হয়েছে what is the what is your perfect from Korean language learning support, অর্থাৎ কোরিয়ান ভাষা শিখতে আপনাকে সাহায্য করেছে কোনটি সবচেয়ে বেশি? এক নম্বরে বুকলেট অর্থাৎ বই, পুস্তক। দুই নম্বরে ভিডিও ভিডিও। তিন নম্বরে রয়েছে ইবুক অর্থাৎ ইবুক। চার নম্বরে রয়েছে অন্য, অর্থাৎ যারা এই বিষয়গুলো বাদে ইউটিউব বা অন্যান্য কোনোভাবে শিখেছেন তারা তা দিবেন। এখানে এখানে এক নাম্বার দেওয়াটাই উত্তম। বারো নম্বর প্রশ্ন বলা হয়েছে what difficulties do you face when learning Koreas Korean, Korean ভাষা শেখার সময় আপনি কোন সমস্যার সম্মুখীন হয়েছেন? এক number lack of Korean language educational information, Korean ভাষা শিক্ষা তথ্যের অভাব। দুই নম্বর inadequate Korean language educational institution, অপর্যাপ্ত কোরিয়ান ভাষা শিক্ষা প্রতিষ্ঠান। তিন নম্বরে বলা হয়েছে insufficient Korean language teaching materials, অপর্যাপ্ত কোরিয়ান ভাষা শিক্ষার উপকরণ এবং অন্যান্য। এ জায়গায় আমরা দিতে পারি তিন নম্বরটি।
Insufficient Korean language teaching material, অপর্যাপ্ত কোরিয়ান ভাষা শিক্ষার উপকরণ। এবং সর্বশেষ তেরো নম্বরে বলা হয়েছে, if you have any suggestion or recommendations for improvement of the point system of recruitment of foreigner workers and the E P S TOPIK, please write them down. বিদেশি কর্মীদের নিয়োগের জন্য ইপিএস পয়েন্ট সিস্টেম এবং ইপিএস টপিকের উন্নতির জন্য আপনাদের যদি কোনো পরামর্শ বা সুপারিশ থাকে, অনুগ্রহ করে তা নিচে লিখুন। আমি লিখেছি যা তা হলো, আসসালামু আলাইকুম, I hope you are well. Visa issue base on P roster and arrangement of Korean work related training during tenancy in Bangladesh. অর্থাৎ সালাম দিয়েছি এবং তারা ভালো আছে আশা করছি। ভিসা ইস্যু করতে বলেছি যারা রোস্টার পূর্বে হয়েছেন তাদের ভিত্তিতে, এবং আমাদের ট্রেনিংয়ের সময় কোরিয়ান কাজ রিলেটেড কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা করার কথা বলেছি। এটি সম্পূর্ণ পূরণ করা হয়ে গেলে আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। তাহলে অতঃপর আমরা জমা দিন এই লেখায় ক্লিক করব। তাহলেই আমাদের এই ফর্মটি তাদের রেকর্ডে জমা হয়ে যাবে। আমরা সকলেই ফর্মটি পূরণ করব এবং আমাদের আশেপাশে যারা রোস্টারভুক্ত আছে বা কোরিয়ান বিভিন্ন কার্যক্রমের সঙ্গে রিলেটেড আছে তাদের সকলের কাছে বিষয়টি শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।